আমি মনোজ চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে বাংলাদেশের বর্তমান উত্তপ্ত পরিস্থিতি, সাম্প্রদায়িক সাংহারিক পরিস্থিতি নিয়ে কয়েকটা কথা আপনাদের কাছে বলতে এসছি। আপনারা জানেন, গণ আন্দোলনের মধ্যে দিয়ে বিপ্লব বলতে পারছি না, হাসিনা সরকার পদচ্যুত হয়েছিলেন এবং হাসিনা সাহেবা এখন ভারতবর্ষে অবস্থান করছেন। কিন্তু ইতিমধ্যেই মৌলবাদী জামাত, কট্টর হিন্দুত্ব বিরোধী শক্তিরা ইউনূস সাহেবকে হাতিয়ার করে বাংলাদেশের ক্ষমতায় আসীন হয়েছে। আমি তার আগে বলতে চাই, ব্রিটিশ সাম্রাজ্যবাদ ডিভাইড অ্যান্ড রুল পলিসি নিয়ে ভারত শাসন করেছিলেন প্রায় দুশো বছর। এরপরে যখন স্বাধীনতার লড়াইয়ে অসংখ্য শহীদ আত্মবলিদান দিলেন, শহীদ ভগৎ সিং থেকে মাস্টারদা সূর্য সেন, নেতাজি সুভাষ বোস, অসংখ্য শহীদ, তারা দ্বিজাতি তত্ত্বের আমদানি করে ভারতকে ভাগ করে দিল। হিন্দু মুসলমান, মুসলমান প্রধান জায়গাগুলো নিয়ে পাকিস্তান তৈরি হলো, হিন্দু প্রধান জায়গাগুলো নিয়ে হিন্দুস্তান তৈরি করা হলো। বর্তমান রাষ্ট্রনায়ক, বিশেষ করে ভারতবর্ষের রাষ্ট্রনায়করা এই কথাটা, এই সত্য কথাটা সচরাচর মানতে চান না। নিশ্চয়ই সেকুলারিজম একটা ভালো দিক যে কোনো রাজ্যের পক্ষে, কিন্তু এটা ভুললে চলবে না, পৃথিবীতে ছাপ্পান্নটা মুসলিম রাষ্ট্র আছে, কিন্তু পৃথিবীতে একটাও হিন্দু রাষ্ট্র নেই। অর্থাৎ হিন্দু যেখানেই আছে সেখানে আত্মরক্ষার তাগিদে তাদের নিজের দেশকেও তাদেরকে ছেড়ে দিতে হচ্ছে। আমরা ইসরায়েলকে দেখেছি, প্রচণ্ড শক্তিধর রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে তারা লড়াই দিচ্ছে। আমি সেই ভাগাভাগির কথা না বলেই শুধু বলতে চাই যে আজকে যেখানে হিন্দুরা আজকে বাংলাদেশে আক্রান্ত, শাসক আক্রমণ করছে, পুলিশ শাসকের পক্ষে, সাধারণ মানুষ, তারা যদি হিন্দু হয়, তাদের জীবন জীবিকা আজকে সম্পূর্ণ বিপর্যস্ত বাংলাদেশ, এমনকি ভারতেও তাদেরকে আসতে দিচ্ছে না পুলিশ। যখন ভারতে হিন্দুত্ববাদের কথা বলা হয় তখন অনেকে আঁতকে ওঠে, কিন্তু বাংলাদেশের যে মৌলবাদ, যে মুসলিম আগ্রাসন, তার সঙ্গে ভারতের হিন্দুত্ববাদের অনেক ফারাক আছে, বহু ফারাক আছে। ভারতে কখনো রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে হিন্দুত্ববাদকে সম্প্রসারিত করা হয়। কিছু হিন্দু উগ্র সংগঠন ইতস্তত বিক্ষিপ্তভাবে কিছু আন্দোলন করেন, এর বাইরে তারা যান না। কিন্তু বাংলাদেশে আজকে যেটা হচ্ছে সেটা একটা রাষ্ট্র যন্ত্র, স্টেট মেশিনারি হিন্দুত্বের বিরুদ্ধে সর্বাত্মক জেহাদ ঘোষণা করেছেন এবং এই জেহাদিরা নির্দ্বিধায় বলা যায় উগ্র মুসলিম। এর বিরুদ্ধে আমার একটাই প্রশ্ন নরেন্দ্র মোদীজির কাছে, অমিত শাহজির কাছে, আপনারা হিন্দুত্ববাদের কথা বলেন, আরএসএস বলে, আপনারা সার্জিক্যাল স্ট্রাইক করেন নাকি? কয়েক কোটি বাঙালিকে, হিন্দুকে রক্ষা করার জন্য আপনাদের সার্জিক্যাল স্ট্রাইক আজকে কোথায়? এই প্রশ্ন রাখলাম, আপনারা বিবেচনা করবেন। যদি আমাদের চ্যানেলকে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সমর্থন করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।